Happy new ইয়ারের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। কেমন আছো বন্ধুরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। নতুন আর একটা ভিডিওতে অনেক অনেক ভালোবাসা সবাইকে। ভিডিওটা না টেনে পুরোটা দেখতে থাকো, আশা করছি সবার ভালো লাগবে। এখন বাজে 5:45 আর আমার ঘুম ভেঙে গেছে। আর কি একটা স্বপ্ন দেখেছি, স্বপ্ন দেখে আমার ঘুমটা ভেঙে গেল। কী স্বপ্ন দেখেছি স্বপ্নটার কথা আর মনে নেই, কিন্তু কিছু একটা স্বপ্ন দেখেছি সেটাই মনে আছে। যাই হোক, 5:45 বাজে, আর শুয়ে লাভ নেই, একটু পরে তো সকাল হয়ে যাবে। দিনের আলো এখনও ভালো করে ফোটেনি, বাইরে অন্ধকার এখনও, তাই বাইরে আর বেরোতে ভয় লাগছে। আর ভালো করে সকাল না হলে আমার বাইরে বেরোতে একটু ভয় ভয় লাগে। যাই হোক, ঘরের মধ্যে তো কাজ কম থাকে না, সেই কাজগুলোই করে নিচ্ছি। প্রথমে আমি ঘরটাকে ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে বাসনগুলোকে মাজতে যাবো। আর বাসনগুলো মাজতে গিয়ে দেখছি ভাতের মাড়ের গামলায় অনেকগুলো ভাত পড়ে আছে। কালকে ভাত উপর করতে দেওয়ার সময় হয়তো ভাতগুলো পড়েছিল, খেয়াল করিনি। তা শীতের দিন ভাতগুলো ভালোই আছে, তা ফেলে দিয়ে লাভ নেই, কারণ এত দামি চাল। তা আমি ভাতগুলো ভালো করে ধুয়ে তারপরে রেখে দিয়েছি, পরে আমি খেয়ে নেবো। তারপর বাসনগুলো ধুয়ে নিয়ে বেসিনটা মেজে নিলাম, আর বাসনগুলো ঘরের মধ্যেই ঝুড়ির মধ্যে রেখে দিলাম উপর করে। রোদ উঠলে তারপরে বাইরে বের করে তারপরে শুকিয়ে আবার ঘরে ঢোকানো যাবে। আর সকাল সকাল উঠলে আমার কাজকর্ম তাড়াতাড়ি হয়ে যায়, ভালো লাগে। তা আমার সব কাজ আজকে কমপ্লিট হয়ে গেছে, আর রান্নাটাই বাকি রয়েছে। তো সেই জন্য রান্নার জন্য আমি সব সবজিগুলো কেটে নিয়েছি। সবজির মধ্যে ছিল মূলো, আলু, বেগুন, বিনস, এটুকুই ছিল। আর যেটুকু সবজি ছিল সবটা কেটে নিয়েছি। আর ছোলা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম কালকে ফ্রিজে, ছোলাটাকে বের করে নিলাম। সবজির টা রান্না করব। তেলের মধ্যে দিয়েছি আমি 5 ফোড়ন, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সবজিগুলো দিয়ে দিয়েছি। তার লবণ হলুদ দিয়ে তারপরে ঢেকে দেবো। আর নামানোর আগে ছোলাটা দিয়ে দেবো, আর একটু হালকা মিষ্টি দিয়ে দেবো। সবজিটা একটু বেশি করেই করেছি, রাতে রুটির সাথেও হয়ে যাবে, আবার দুপুরে ভাতের সাথেও হয়ে যাবে। রাতে রুটির সাথে আর আলাদাভাবে কোনো তরকারি করতে হবে না। এদিকে আমি সরু সরু করে বেগুন কেটে নিয়েছি, বেগুনটাকে পোস্ত দিয়ে করব। আর মূলো কেটেছি 3 টুকরো। মূলোটা গরম সেদ্ধ দেবো, গরম ভাতে তেল কাঁচা লঙ্কা দিয়ে মূলো সেদ্ধ খেতে ভালো লাগে। আর এদিকে আলুর দম করব, আলুটাকে ভালো করে ছুলে ধুয়ে তারপরে লবণ দিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম। আর তেলের মধ্যে জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, বেগুন পোস্ত করব। আর প্রেশারে আমি আলুটা দিয়ে দিলাম পরে, প্রথমে বাটিতে দিয়েছিলাম, তা ভাবলাম একটু দেরি হয়ে যাবে, তাই প্রেশারে দিয়ে দিয়েছি। বেশ একটু নরম নরম হয়েছে। আর নতুন আলু তো এখন একটু তোমার আলুগুলো একটু শক্ত টাইপের হয়, সেদ্ধ হতে একটু দেরি হয়, সেই জন্য প্রেশারে দিয়ে দিলাম, বেশ নরম হয়ে গেছে। আর এদিকে বেগুন পোস্তটা আমার হয়ে গেল। এরপরে আলুর দমটা করবো। আর আলুর দমটা একটু ঝোল ঝোল টাইপের করবো, কারণ দুটো তরকারি শুকনো টাইপের হয়েছে। আর একটু ঝোল মতো বানালে পরে মিলিকেও দিয়ে দিতে পারবো, আর যেটুকু থাকবে আমাদের দুপুরবেলা হয়ে যাবে। আর দুপুরবেলা বাজার থেকে আসার সময় আবার কতগুলো সবজি নিয়ে এসছে, আর সব মানে দু আটি ধনে পাতা, দু আটি মেথি শাক, আর উচ্ছে আর বেগুন। আর বেগুন এখন খুব সস্তা হয়ে গেছে, আর ভালো ভালো বেশ তাজা বেগুন নিয়ে এসছে 20 টাকা কেজি। তো ভিডিওটা রাখলাম, ভালো থেকো সবাই।